আজ কি রান্না করব ভাবতে ভাবতে অনেকগুলোই পদ হয়ে গেছে, তবে একা রান্না করিনি আর স্বামী একটু হেল্প করে দিয়েছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালের কাছে ব্লগটা শুরু করছি। আমার সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ভগবানের সেবা পূজা হয়ে গেছে, জয়িতারও স্কুল চলে গেছে, আমিও জব করে নিয়েছি। এখন যাবো একটুখানি রান্নাঘরে, আটটা বেজে গেছে, তো একটুখানি বৈদিক কফি করে নিয়ে এলাম, প্রভুজি আমি খাবো। খাওয়া দাওয়ার পর তারপর যাব রান্নাঘরে। তো সকালবেলা একটুখানি জল বিস্কুট খেলে হয়, খিদে একটু পেয়ে যায়, তো এই দুধ দিয়ে শুধু ওই বৈদিক কফি, মানে হার্বাল কফি, তো সেই করেছিলাম, করে খাওয়া দাওয়া করছি দুজনে মিলে। তো আটটা পুরো বেজে গেছে, দশ পনেরো হয়ে গেছে। চলো এখন রান্নাঘরে যাই। সবজি বার করে নিয়েছি, আজ কী রান্না করবো বুঝতেই পারছি না, ভর্তি আনাজ আছে, তো কোনটা রান্না করবো কোনটা করবো বুঝতেই পারছি না। মানে অনেক সবজি আবার হলুদ হলুদ হয়ে যায়, তো সেগুলো আবার রান্না করতে হবে ভেবে। তো যাই হোক, এখন একদিকে ডাল বসিয়েছি আর একদিকে চাল ধুয়ে তুলে দিলাম। প্রভুজিকে বললাম একটু আনাজ বানিয়ে দাও, অনেক কিছু রান্না হবে। কয়েকটা উচ্ছে আবার জলের মধ্যে দিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে, যদি সেদ্ধ হয়। গাছের একটা উচ্ছে ছিল সেটাও। তো যাই হোক, প্রভুজি আবার আনাজ বানানো শুরু করলো, কেননা অনেকগুলো আনাজ মানে রান্না করতে হবে সেই জন্যই। আর ওদিকে ডাল, বিউলির ডাল বসিয়েছিলাম, তার জন্য ঝিঙে বানাচ্ছে, আলু দিয়ে পোস্ত হবে। পাঁচফোড়ন দিয়েছি, আলুটা আগে তুলে দিলাম, আর এটা ভাজা ভাজা হোক, তারপর ঝিঙেটা দেবো। কুদরি ছিল, তো কুদরি আলু ভাজবো। আগে শুকনো লঙ্কা হলুদ লবণ দিয়ে কুদরিটা তুলে দিলাম। আলুটা বৌজি এখনও বানাচ্ছে, তাই দেওয়া হয়নি, তো আলুটা আবার মানে কুদরিটা ভাজার পর পর আবার ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, ঝিঙে আলুটা ভাজা ভাজা হচ্ছে, এদিকে ঝিঙে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর ঝিঙে জল বেরিয়েছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আমাকে আর জল দিতে লাগবে না। আর পোস্তটা দিয়ে দেওয়ার পর একটুখানি ধুয়ে হাফ কাপ মতো জল ওতে দিলাম, এটাই মাখো মাখো হয়ে যাবে, তারপর নামিয়ে নেবো। তো ভেবেছিলাম শুধু ডাল ভাত করবো, কেননা কী রান্না করবো ভাবতে ভাবতে এতগুলো সবজি আবার নষ্ট হচ্ছে, অনেক সবজি থাকলে আবার তো নষ্ট হয়ে যায়, তো সেই জন্য কুদরি আলু ভাজলাম। ওদিকে ডাল বসিয়েছিলাম, সেই ডালটাকে একটু কাঁটা দিয়ে নিয়েছি বিউলির ডাল। আর কাঁকরোল ছিল, হলুদ হলুদ হচ্ছিলো, তো ভাবলাম কাঁকরোল একটু ভেজে নিই। তো প্রভুজি আবার বানিয়ে দিয়েছে, আমি ভাজলাম, কিন্তু খুব পাতলা করে ভেজেছে, একটু একটু মচমচে হয়ে গেছে। তেলের মধ্যে একসাথে অনেকগুলো দিয়েছিলাম, অত পাতলা করলে গোল গোল চাকচাকগুলো ভাজতে অসুবিধা হয়। যাই হোক, বিউলির ডালটাও আদা আর মৌরি ফোড়ন বাটা দিয়ে রান্না করে নিয়েছি। আর এদিকে উচ্ছেটা সেদ্ধ হয়ে গেছে, উচ্ছের দানাগুলো সব ফেলে দেবো। আমি আবার উচ্ছেতে লঙ্কা দিয়ে একটা ছোট্ট মতো লঙ্কা দিয়ে দিয়েছি, দানাগুলো সব ফেলে নুন তেল দিয়ে মাখিয়ে নিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। মিষ্টি আমের চাটনি করেছিলাম, তার সাথে লেবু শসা দিয়ে লবণ দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে। গোগো খেয়ে দিয়ে আগেই কলেজে চলে গেছে, তারপর প্রভুজি আর আমি প্রসাদ পাচ্ছি। এই যে উচ্ছে বাচ্চারা কেউ অতটা খাবে না, তো যাই হোক আমি আর প্রভুজি নিয়ে নিলাম। আর তার সাথে কাঁকরোল ভাজা, কতরি ভাজা, তরকারি খুব স্বাদ হয়েছিল। উচ্ছে ভাজা এরম করেই খাই আমি, ভাতেটা ভাজার থেকে আবার ভাতেটাও ভালো লাগে, প্রভুজি আবার ভাজা ভালোবাসে। যাই হোক, আমি আজকে ভাতেই দিয়েছি, ভেবেছিলাম ভাতেই খাবো। খাওয়া দাওয়ার পর প্রভুজি চলে গেছে, আমিও সংসারে কাজকর্ম সারছি। তো ঘরে কাজকর্ম সেরে আবার রান্নাঘরে চলে এসেছি। অনেকগুলো বাসন পড়েছে ঘরে, ভিজে জামা কাপড়গুলো চারিদিকে জানলা এদিক ওদিক করে সব মেলতে হচ্ছে, কারণ বাইরে তো বারবার করে বৃষ্টি আসছে, একটু একটু তো বারবার ছাদে ছাদে যেতে ইচ্ছা করে না, তাই আমি ঘরেই জামা কাপড় মেলি বর্ষাকালটা। যাই হোক, রান্নাঘরে কাজকর্ম সেরে আবার স্নান ফান করে নেবো। আজ কিন্তু ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।